দুজন ছাত্র একজন শিক্ষক নিয়ে চলছে চাওয়াইডাঙ্গি জুনিয়র হাই স্কুল। হঠাৎ করে শুনলে মনে হবে কিছু ভুল শুনলেন, কিন্তু না, বাস্তবে এই অবস্থা ওই জুনিয়র হাই স্কুলটির। রাজগঞ্জ ব্লকের সুখানি গ্রাম পঞ্চায়েতের চাউইডাঙ্গি জুনিয়র হাই স্কুলটি বন্ধের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। এমনিতেই একজন মাত্র শিক্ষক, তার উপর এলাকাবাসীর অভিযোগ মাসের অর্ধেক দিন এদিক ওদিক অফিসের কাজের কথা বলে বিদ্যালয়ে অনুপস্থিত থাকেন ভারপ্রাপ্ত শিক্ষক। বিদ্যালয়ে একজন অশিক্ষক কর্মচারী এবং একজন চুক্তিভিত্তিক কম্পিউটারের শিক্ষক থাকলেও চারটি ক্লাসের পঠন পাঠনের মান খারাপ হওয়ার কারণে বিদ্যালয় থেকে নিজেদের ছেলে মেয়েদের তুলে নিয়েছেন বলে জানান এলাকার বাসিন্দারা।
এখানে নাকি একটা টিচার আর ছেলে পেলে এখন অন্য অন্য স্কুলে ঢুকায়, অন্য স্কুলে ঢুকায় দিছে আর কি, ওই জন্য হয় না।
তো একটু কষ্ট হয় না ছোটো ছোটো ছেলেমেয়েগুলো 5-6-এ যখন যায় এত দূরে?
হ্যাঁ, কষ্ট হয়, কষ্ট তো হয় আর কি।
এখানে পড়ান না, কারণ এখানে টিচার কম, যার জন্যই।
টিচার কম মনে হয়, হ্যাঁ, ওই জন্য যায় না। হ্যাঁ,
আপনার নাম, বাড়ি?
বুদিয়ার মোহাম্মদ, এই কাহারপাড়া।
বলছি দিদি, আপনাদের পাশে চাউইডাঙ্গি যে স্কুলটা, ছাত্রছাত্রীর সংখ্যা কমে গেছে কেন, কীভাবে ভাবছেন?
হুম। পড়াশোনা ভালো হচ্ছে না, এবার টিউশন এসব কমে গেছে।
শিক্ষক আছে পুরা?
শিক্ষক নেই, সেরকম কমে গেছে শিক্ষক, সেই জন্য ছাত্র একজনই আছে, পড়াশোনা ভালো হচ্ছে না।
শুনলাম একজন আছে, 4টা ক্লাসে একজন শিক্ষক, যার জন্য আপনার ছেলেমেয়েরা কোথায় পড়ছে?
এখন কেউ প্রধান পাড়া যায়, কেউ রাজগঞ্জে চলে যায়।
আচ্ছা, তো যেতে মেয়েগুলোর কষ্ট হচ্ছে না এতটা দূরে?
কষ্ট তো অবশ্যই হচ্ছে।
তো আপনারা তাও শিক্ষক নেই জন্য দূরে পাঠাচ্ছে।
এখন কি দূর দূর হয়ে যাচ্ছে না, সেই জন্য শিক্ষক তো এখানে অবশ্যই তো ফেরোজা বেগম, কাহারপাড়া।
আপনার নাম, এই জায়গাটার নাম?
দেখেন, বিষয়টাতে মানে শিক্ষকের সমস্যা আছে অবশ্যই। শিক্ষক যতটা প্রয়োজন ততটা নেই। আর পাশাপাশি বেশ কয়েকটা স্কুল আছে, সেগুলোতেও যায় ছাত্ররা এখান থেকে। খুব সেটা বেশি দূরত্বের না, পাশাপাশি।
শুরুর দিকে কতজন ছাত্রছাত্রী ছিল এখানে?
শুরুর দিকে এখানে প্রায় 132 জন, 150 জন পর্যন্ত আমি নিজে রেজিস্টারে দেখেছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
তো তারপরে মাঝখানে হলো কি বিষয়টা, এখানে কিছু গেস্ট টিচার ছিল প্রথম অবস্থায়। তারা গেস্ট টিচাররা করতো কি, এই স্কুলের ছাত্রদের অন্য স্কুলের টিসি দিয়ে দিত। তো বিষয়টা আমার নজরে আসার পর আমি একদিন বললাম যে মাস্টারমশাই, আপনারা কেন এইভাবে এরকম করলেন? সেখান থেকে স্কুলটাকে মানে যে একটা নিচের দিকে চলে আসলো ছাত্র সংখ্যা।
গেস্ট টিচারের তো একটা বয়সের সীমা আছে, এখন তো বুঝি কোনো গেস্ট টিচার নেই,
না না, এখন গেস্ট টিচার নেই। এখন মানে মোটামুটি প্রায় একজন টিচার, পাশাপাশি না দুজন আছে।
একজন টিচার দিয়ে চলছে। ও দুজন একজন কম্পিউটারের টিচার
হ্যাঁ, একজন কম্পিউটার আছে, একজন টিচার আছে, গ্রুপ ডি আছে একজন
আর গ্রুপ ডি আছে, টিচার বলতে একজনই আছে।
টিচার, একজনই আছে।
তো কি বলছেন, এখানে টিচার সংখ্যা বাড়ানো হোক?
আমি চাই এখানে আরও শিক্ষক আসুক এবং আমাদের পাশাপাশি যে গ্রামের ছাত্রছাত্রীরা আসে সেখানে স্কুলে আসুক। হ্যাঁ, এটাই আমি চাই।
আপনার নাম?
জীবনগতি রায়, প্রাক্তন পঞ্চায়েত সদস্য, এই এলাকা।
রাজগঞ্জ থেকে রামপ্রসাদ মোদকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।